নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধু, অবশ্যই আপনাদের আট ঘন্টা ডিউটির অবশ্যই কাজের আপডেট নিয়ে চলে এসেছি। তো আট ঘন্টা ডিউটিতে আপনাদের যে কাজটা রয়েছে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো ডিটেলসে কিন্তু আমি আলোচনা করব। আর তারপরে যদি মনে হয় কাজ করবেন, অবশ্যই ফোন করে অবশ্যই চলে আসবেন। সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট কিন্তু জয়েনিং, যদি জেনুইন জয়েনিং করে কাজ করতে চান তাহলে অবশ্যই ফোন করবেন, নাহলে অযথা ফোন করার প্রয়োজন নেই। এখানে বয়সের যেটা ক্রাইটেরিয়া রয়েছে, এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা তেমন কিছু লাগছে না এখানে, অর্থাৎ আপনার যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনি কাজটা করতে পারবেন এখানে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, পার ডে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা মিল চার্জ থাকবে। সেই মিল চার্জের পয়সাটা অবশ্যই দিয়ে খেতে হবে না, পেমেন্ট থেকে কেটে নেবে, বা আপনি দিয়েও খেতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই সিস্টেম রয়েছে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ। এই যে আট ঘন্টা ডিউটি, এই আট ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারিটা হবে আপ টু দুশো বিরাশি টাকা থেকে দুশো বিরাশি টাকা থেকে আপ টু সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি হবে। সেটা কী রকম কী পদ্ধতিতে হবে সেটা আমি বলছি। এখানে তুমি যখন নতুন অবস্থায় কাজটা করবে, সেক্ষেত্রে তুমি তো মেশিন অপারেটিংয়ের কাজটা জানো না, তো নতুন অবস্থায় তোমাকে মেশিন অপারেটিংয়ের কাজটা কিন্তু দেখাবে, অর্থাৎ তোমার সেই রকম কিছু কিন্তু কাজ থাকবে না। জাস্ট তুমি যে মেশিনটা ওরা অপারেটিং করছে তাদের হেল্পার পোস্টে থেকে তাদের মানে সঙ্গে থেকে জাস্ট কাজটা তারা যেভাবে মেশিনগুলো চালাচ্ছে, কি করছে না করছে এগুলো দেখবে, শিখবে এবং তাদের সঙ্গে হেল্প করে দেওয়া একটু জাস্ট, ঠিক আছে? আট ঘন্টা ডিউটিতে এটা। তো এই যে আপনার পনেরো দিন কিংবা কুড়ি দিন পর থেকে, পনেরো দিন কিংবা কুড়ি দিন পর থেকে তোমরা যখন কাজটা শিখে যাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই মেশিন ম্যান হিসাবে তোমরা কাজটা পেয়ে যাবে। সেইভাবেই সবাই জয়েনিং যারা যারা করছে সেইভাবে মেশিন অপারেটিং করতে পারছে। এখানে পড়াশোনার কোনো প্রয়োজন নেই, জাস্ট মেশিনটা অপারেটিং করতে হবে। মেশিন তার অটোমেটিক্যালি চলবে, তোমাকে খালি লক্ষ্য রাখতে হবে কোনো যে তার সিস্টেমেটিক কোনো সমস্যা হয়ে গেলে সেটা যার যে সুপারভাইজার থাকবে তাকে ডেকে নিয়ে এলে সে ঠিক করে দেবে, বা আপনিও ওগুলো শিখে যাবেন সেক্ষেত্রে। তো এই যে প্রত্যেকটা মেশিন অপারেটিং করবে, যখন আপনি যখন কাজ শিখে যাবেন সেক্ষেত্রে দুটো মেশিন কিংবা তিনটে কিংবা চারটে মেশিন একসঙ্গেই চালাতে পারবেন, ঠিক আছে। তো সেই চারটে মেশিন যে চালাবেন, এখানে মেশিনে মূলত এখানে যে আলুর বস্তাগুলো হয়, এই আলুর বস্তাগুলোর থানটা কিন্তু তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে। এইগুলো পার থান হিসাবে তোমরা সত্তর থেকে পঁচাত্তর টাকা হিসাবে পেয়ে যাবে। তা একটা মেশিনে আট ঘন্টাতে মিনিমাম দুটো থেকে তিনটে থান হয়, ঠিক আছে, তিনটে আমি হয়। তো দুটো আমি যদি ধরে নিই সেক্ষেত্রেও, তাহলেও যদি চারটে মেশিন হয় তাহলে চার তিনে বারোটা হচ্ছে, হ্যাঁ, আর আমি বারোটাও বাদ দিয়ে দিলাম, তাহলে চার দুগুণে আটটাও যদি হয় সেক্ষেত্রে আট সাতে ছাপান্ন, পাঁচশো ষাট টাকা। আর যদি বারোটা করতে পারেন তাহলে বারো সাতে চুরাশি, আটশো চল্লিশ টাকা করে রোজ হিসাবে পাবেন কুড়ি দিন পর থেকে, ঠিক আছে। তো এইভাবেগুলো সিস্টেম রয়েছে এখানে। তো এখানে প্রথমত অবস্থায় বলে দিয়েছি দুশো বিরাশি টাকা করে রোজ পাবে। এই যে পেমেন্টটা, ওটা অবশ্যই তোমরা কিন্তু <clears throat> একদিন অন্তর একদিন অন্তর তোমরা পেমেন্টটা পেয়ে যাবে। না যদি কাজ করো তাহলে কালকেই তোমাদের পেমেন্টটা হয়ে যাবে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে। তো এটা মূলত <clears throat> location রয়েছে হাওড়া, ঠিক আছে। মূল হাওড়া যে রেলওয়ে স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে এই কোম্পানিতে তোমাদের কাজটা হবে। তো যারা এটাতে কাজ করবে অবশ্যই আগামীকাল অবশ্যই তোমাদের চলে আসতে হবে একটা থেকে দুটোর মধ্যে, ঠিক আছে। দুপুর একটা থেকে দুটোর মধ্যে অবশ্যই চলে আসতে হবে এবং অবশ্যই সকালে যখন বেরোবেন ফোন করে বেরোবেন। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। কেন কি এখানে পিএ বিএসআই চালু রয়েছে। আমি যে স্যালারিটা বললাম এর থেকে পিএ বিএসআই কাটবে না, পিএ বিএসআই কিন্তু তোমরা আলাদা করে পাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। তো যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চাইছো তারাই কিন্তু এটা যোগাযোগ করো, কেন কি থাকার রুম ফ্রি রয়েছে, ক্যান্টিনও রয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। জেনুইনভাবে জয়েনিং করে কিন্তু কাজ করতে পারবে এখানে। আর অবশ্যই আপনি যখন কাজ আসবেন অবশ্যই সকালে ফোন করে বেরোবেন, না হলে যদি আগে থেকে বেরোন, ধরুন পাঁচটায় কিংবা ছটায় আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, সেক্ষেত্রে সাতটা আটটা নটার দিকে একবার কল করে নেবেন যে আপনি আট ঘন্টার এই হাওড়া স্টেশনের কাজে আসেন, ঠিক আছে। তো হাওড়া স্টেশনে এসে আমাকে ফোন করতে হবে এবং আগে থেকেই তো আপনি ফোন করে নিচ্ছেন। তো ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তার জন্য অবশ্যই আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে হাজার টাকা। তো অবশ্যই ডকুমেন্টস আর এই আমাদের যে পারিশ্রমিকটা রয়েছে এটা অবশ্যই কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন। এবং যারা দূর থেকে এসে কাজ করতে চাইছেন অবশ্যই তোমাদের ডকুমেন্টস এবং তোমাদের জামা কাপড়, পোশাক এবং বেডিং যেগুলো লাগে অবশ্যই কিন্তু নিয়ে চলে আসবেন। যেহেতু এটা শীতকাল রয়েছে তো সেই হিসাবে কিন্তু এটাতে ডাইরেক্ট স্পট জয়েনিং যদি করতে চান, ঠিক আছে। এছাড়া একটা দশ ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো মূলত নটা থেকে সাতটা পর্যন্ত আমি এই কাজটার ডিউটি রোস্টার যেটা আট ঘন্টা বললাম, এটা কিন্তু ডিউটিটা থাকবে সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত আর দুটো থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। এইভাবে প্রথমত ডিউটি হবে, তারপরে কিন্তু যখন তোমরা কাজ শিখে যাবে সেক্ষেত্রে কিন্তু ওখানে তোমাদের ডিউটি যেটা থাকবে সকাল ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, এইভাবে ডিউটি থাকবে পরবর্তীকালে একুশ দিন পর থেকে। এইভাবে মোটামুটি সিস্টেম রয়েছে। এরপরে যেটা কাজটা রয়েছে, এই কাজটার লোকেশান রয়েছে শ্রীরামপুর। শ্রীরামপুর লোকেশানে তোমাদের কাজটা হবে। এটা ন ঘন্টা ডিউটির কাজের আপডেট, অর্থাৎ সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এর মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট সমস্ত কিছু রয়েছে। এখানে শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে, পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এটা মূলত খাদিমসের স্যান্ডেলগুলোকে প্যাকিং করার কাজ রয়েছে। শ্রীরামপুর লোকেশান থেকে কুড়ি পঁচিশ মিনিট দূরত্বেই এই কোম্পানিতে কিন্তু কাজটা করতে হবে। এখানে কিন্তু থাকা এবং খাওয়ার কোনো কোম্পানির ব্যবস্থা নেই। যারা যাওয়া আসা করে কাজ করতে পারবেন তারাই এখানে যোগাযোগ করবেন। শ্রীরামপুর লোকেশানে যারা মানে যাওয়া আসা করে কাজ করতে পারবেন। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না। এখানে ন দশ ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে তিনশো তিরিশ টাকা করে রোজ। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক সোমবার থেকে যদি শনিবার কাজ করো সেক্ষেত্রে প্রত্যেক শনিবার কিন্তু তোমরা পেমেন্ট পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট। এখানে এখানে যারা কাজ করবে অবশ্যই আধার কার্ডের জেরক্স এবং ফটো এক কপি এবং যাদের এ রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স নিয়ে আসবে। পরবর্তীকালে পিএবিএসআই চালু হয়ে যাবে। তো অবশ্যই এটাতে যারা কাজ করবেন অবশ্যই আজকেই রাত্রি সাতটা থেকে নটার মধ্যে ফোন করবেন, না হলে আগামীকাল সাতটা থেকে ফোন করেও বেরিয়ে চলে আসতে পারবেন। শ্রীরামপুর লোকেশানে চলে আসতে হবে এগারোটা থেকে বারোটার মধ্যে। এগারোটা থেকে বারোটার মধ্যে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। তো আসছি, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।